কোষ্ঠকাঠিন্যের সমস্যা এর মানে হলো আপনার মলত্যাগের সমস্যা, আপনার মলত্যাগের সমস্যা তৈরি হওয়া, মল শক্ত হওয়া, স্বাভাবিক না হওয়া, স্বাভাবিকের চেয়ে কম হয়। সপ্তাহে 3 বারের কম মলত্যাগ করলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। অনেক কারণেই কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকেরই হয়ে থাকে। এর অনেক কারণ থাকতে পারে। এর ভিতরে খাদ্যাভ্যাস একটি কারণ, খাদ্যাভ্যাসের পরিবর্তন একটি কারণ। যাদের খাদ্যাভ্যাসের পরিবর্তনের জন্য কোষ্ঠকাঠিন্য দেখা দিয়েছে এবং দীর্ঘদিন এই সমস্যায় ভুগছেন, কোনোভাবেই এই সমস্যা সমাধান করতে পারছেন না, দিন দিন এই সমস্যা বেড়েই চলেছে, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, তাহলে আপনি খুব সহজেই কয়েক ধরনের খাবারের মাধ্যমে খুব সহজেই আপনার এই কোষ্ঠকাঠিন্যর সমস্যা, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যর সমস্যাকে বিদায় জানাতে পারেন, সুস্থ হতে পারেন, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। প্রথমেই পর্যাপ্ত পানি পান করুন। যদি না আপনার অন্য কোনো সমস্যার কারণে, কোনো রোগ ব্যাধির কারণে তরল গ্রহণে বাধা নিষেধ থাকে, আপনার খাদ্য তালিকায় ফলমূল ও সবজি রাখতে পারেন। যেসব ফলমূল ও সবজিতে ফাইবার বা আঁশের পরিমাণ একটু বেশি, সেই সমস্ত ফলমূল ও সবজি নিয়মিত পরিমাণ মতো খাদ্য তালিকায় যোগ করুন। তাহলে একটি পর্যায়ে আপনার এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হতে পারে। এর ভিতরে বলতে গেলে কলা একটি পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফল। নিয়মিত কলা খাদ্য তালিকায় যোগ করলে এবং নিয়মিত এই কলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। আপনি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারেন। এরপর রয়েছে ব্রাউন রাইস, বাদামি চাল, অর্থাৎ বাদামি চালের ভাত। এই খাবারের মাধ্যমে আপনি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারেন। অর্থাৎ খাবার তালিকায় যদি ব্রাউন রাইস, বাদামি চালের ভাত আপনি খেতে পারেন, তাহলে আপনার এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। যেহেতু ব্রাউন রাইস বা বাদামি চালে আঁশের পরিমাণ একটু বেশি থাকার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে যদি আপনি এই খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। এরপর রয়েছে চিয়া সিডস। চিয়া সিডস খাবার তালিকায় যোগ করতে পারেন, তার কারণ এই খাবারে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর করতে পারে। তাই আপনার খাদ্য তালিকায় চিয়া সিডস রাখুন এবং নিয়মিত পরিমাণ মতো এই চিয়া সিডস খাবার তালিকায় যোগ করুন এবং গ্রহণ করুন। তাহলে আপনার এই কোষ্ঠকাঠিন্য সমস্যা এই চিয়া সিডস খাবার তালিকায় যোগ করার কারণে দূর হতে পারে। এরপর রয়েছে দই। দই এমন একটি খাবার, যদি আপনি এই দই প্রতিদিন পরিমাণ মতো খাবার তালিকায় যোগ করতে পারেন তাহলে আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। তার কারণ হচ্ছে দইয়ে থাকা প্রোবায়োটিক, যা হজম শক্তি বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। অনেকেরই হজম শক্তি দুর্বল থাকে, তার কারণে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। দইয়ে থাকা প্রোবায়োটিক হজম শক্তিকে বৃদ্ধি করতে পারে এবং একটি পর্যায়ে এই দই খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। এরপর রয়েছে গাজর। গাজর একটি অতি পরিচিত সবজি এবং গাজরে রয়েছে অনেক পুষ্টিগুণ, তার মধ্যে রয়েছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে হলে অবশ্যই খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে। যে সমস্ত খাবারগুলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সহায়ক ভূমিকা পালন করতে পারে সে সমস্ত খাবার পরিমাণ মতো খাদ্য তালিকায় যোগ করাটা বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়।